কি গো, তুমি এখনো রেডি হলে না? জামাই ষষ্ঠীতে যাবে না?
আরে দাঁড়াও, আগে বাসনগুলো মাজি, তারপর তো রেডি হবো।
আরে তাড়াতাড়ি চলো, মা কখন থেকে ওয়েট করছে, কত দেরি হয়ে গেছে বলো তো।
কি ষষ্ঠী করার জন্যে?
আরে না না, ওখানেও তো এক কারি বাসন জমে আছে, সেগুলোও তো তুমি গিয়ে মাজবে। তাড়াতাড়ি এসো।
ম্যাডাম, ম্যাডাম, ও ম্যাডাম, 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 ও ম্যাডাম, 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 ও ম্যাডাম।
কি হয়েছে কি? আমি অনেকক্ষণ ধরে দেখছি তুমি আমাকে ফলো করছো। তোমাদের মতো ছেলেদের না ভালো করে চেনা আছে, সুন্দরী মেয়ে দেখলেই অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করো। যখনই আমার বিএমডব্লিউটা পার্ক করে রেখেছি তখন থেকে দেখছি তুমি আমাকে ফলো করছো। কেন? কেন বড়লোকের মেয়ে কোনোদিন দেখোনি?
আরে ম্যাডাম দাঁড়ান, আপনার ট্রেনের মাদলি পড়ে গেছে রাস্তার ধারে।
চাম্পাহাটি থেকে সোনারপুর 3 মাসে 100 টাকা।
এই মানে thank you দাদা।
হট, যত সব ভুল ভাল ফালতু। তুমি নিজের অবস্থা দেখো। আমি তোমায় বলেছিলাম না আমার সঙ্গে ব্রেকআপ করার পর তোমায় বাটি হাতে করে নিয়ে রাস্তায় ঘুরতে হবে?
যে কাজটা করছো চুপচাপ করো।
আজকে নতুন স্কুটি কিনলাম।
কিন্তু তুমি এইসব কথা আমাকে বলছো কেন? আমি শুনে কি করব? আমাদের তো এক মাস আগে ব্রেকআপ হয়ে গেছে।
এখন থেকে রাস্তা দেখে পার হবে।
আমরা সিঙ্গেল, আর আমরা সিঙ্গেল থাকতে কাউকে প্রেম করতে দেবো না।
একদম ঠিক বলেছিস ভাই।
Got it.
বলছিলাম দাদা, আগের দিনের বৌদিটা এর থেকে ভালো ছিল।
চলে আয়, আমাদের কাজ হয়ে গেছে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
আহারে, ওটো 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 ওটো। প্রথমবার চুরি করছো? B Ed student?
আচ্ছা।
ডাক্তার দেখিয়ে নিও। কিছু খাবে?
अभी मजा आएगा ना भिड़ो।
কি?
দোসা, ইডলি, সাম্বার, চাটনি চাটনি।
বলছি শাশুড়ি মা, আমি কিন্তু এবছর আপনার জন্য কোনো উপহার আনতে পারিনি।
বেরো বেরো আমার বাড়ি থেকে। তুই কোনো চিন্তা করিস না মা, তোকে আমি একটা ভালো ছেলে দেখে বিয়ে দেব, যে আমাকে জামাই ষষ্ঠীতে অনেক অনেক দামি দামি শাড়ি দেবে। চল ঘরে চল।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
উফ, মেঝে কি গরম গো, কি গরম মেঝে, উফ।
কোথায় গরম? হ্যাঁ, কোথায় গরম?
আরে আমার পা পুড়ে যাচ্ছে মেঝেতে পা দিয়ে, দেখো।
কি যে বলো পাগলের মতন, মেঝে নাকি গরম। দাঁড়াও, কই মেঝে গরম নয় তো?
তা মেঝে যখন গরম না তাহলে জুতো পরে আছো কেন?